বুঝি আপনার হাতের মানিকগঞ্জের অথেন্টিক রসুন মরিচের ভর্তা রেসিপি দেখতে চেয়েছিলাম। প্রবাসে থাকি অনেক দিন হলো, অনেক দিন আগে মানিকগঞ্জের একজনের হাতে খেয়েছিলাম, এত ভালো লেগেছিল। আপনি যদি একটু করে দেখাতেন খুবই খুশি হতাম। আমার এক প্রবাসী আপু বিদেশ থেকে আমাকে এই কমেন্টটা করেছেন, উনি কানাডাতে থাকেন। খুবই খুশি হলাম আপু, এত দূরে থেকেও আমার ভিডিওগুলো আপনি দেখেন এবং ভালো লেগেছে এবং আমাদের মানিকগঞ্জের অথেন্টিক রসুন মরিচের ভর্তা রেসিপি চেয়েছেন। চলেন আজকে দেখে নিই আমাদের মানিকগঞ্জের অথেন্টিক রসুন মরিচের ভর্তা কিভাবে তৈরি করা হয়। এত মজার ঝাল ঝাল এই রসুন মরিচের ভর্তাটা খেয়ে ঠান্ডা এক গ্লাস পানি খাবেন, আত্মা পরাণ কলিজা সব ঠান্ডা হয়ে যাবে। তো অসম্ভব মজার আমাদের মানিকগঞ্জের এই রসুন মরিচের ভর্তাটা বানানোর জন্য প্রথমে আপনাকে ঝাল ঝাল দেখে কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়ে নিতে হবে। বেশি করে বানাতে চাইলে বেশি করে শুকনো মরিচ নিয়ে নেবেন। এরপরে শুকনো মরিচগুলো নর্মাল পানিতে ভিজিয়ে রেখে দিবেন। ভেজালে হবে কি, এগুলো নরম হয়ে যাবে, বাটতে আপনার জন্য সুবিধা হবে। তো এরপরে নিয়ে নেবেন বেশ কিছুটা রসুন, ইন্ডিয়ান রসুন অথবা দেশি রসুন, আপনার যেটা খুশি সেটাই নিয়ে নিতে পারেন। রসুন এবং মরিচের পরিমাণ একটু এদিক সেদিক হলে কোনো প্রবলেম নেই, একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। এরপরে মরিচটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন পনেরো থেকে বিশ মিনিট। দেখবেন এগুলো পানি খেয়ে নরম হয়ে যাবে, মানে উপরের চামড়াটা একদম নরম হয়ে যাবে, তখন বাটতে খুবই সহজ। তো এই রসুন মরিচ কিন্তু কোনোভাবে টালা হয় না, একদম কাঁচা অবস্থাতেই বাটা হয় আমাদের মানিকগঞ্জের। আর এর সাথে শুধুমাত্র চড়া করে একটু লবণ দিতে হয়, লবণ, শুকনো মরিচ এবং রসুন, ব্যাস। এরপরে সুন্দর করে মিহি করে দুই তিনটা বাটা দিয়ে একদম মরিচের যে বিচিটা আছে সেটা সহ পর্যন্ত বেটে ফেলবেন। এরপরে এটা আপনি খেতে পারবেন গরম ভাত, খিচুড়ি এবং খুদের ভাত। আমাদের মানিকগঞ্জে অবশ্য এই রসুন মরিচের ভর্তাটা বেশি খাওয়া হয় খুদের ভাত এবং খিচুড়ি আর নুন ভাতের সাথে। গরম ভাতের সাথেও দারুণ লাগে খেতে, তবে বেশিরভাগই খাওয়া হয় এটা খুদের ভাত এবং খিচুড়ি আর নুন ভাতের সাথে। আমাদের মানিকগঞ্জের মানুষ হলেও অনেকেই এখন নুন ভাতটা তেমন একটা করে না, এটা কালেক্রমে অনেকটাই কমে গেছে এবং অনেকে জানেই না ইদানিং যারা বড় হয়েছে। তবে খুদের ভাত এবং খিচুড়ির প্রচলন কিন্তু আমাদের মানিকগঞ্জে বেশ রয়েছে, বলতে পারেন প্রায় প্রত্যেক সপ্তাহেই দু একবার এগুলো থাকে। আর সাথে এই রসুন মরিচের ভর্তা হবে না সেটা তো হতেই পারে না। ঝাল ঝাল এই ভর্তা দিয়ে লাল লাল করে মেখে খাবেন, অনেকটা বেশি মজার ঝাল লাগবে ঠিকই, কিন্তু খাওয়ার পরে ঠান্ডা এক গ্লাস পানি খাবেন, ব্যাচ আত্মা পরাণ কলিজা সব ঠান্ডা।